আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা কুমিল্লা মুরাদনগরে দুই রুমের একটি সিলিং বোর্ডের কাজে এসেছি। অনেক সুন্দর করে দক্ষতার সাথে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা দেখলেন সিলিংটা অত্যন্ত সুন্দর করে করা হয়েছে, একদম লেভেল। আমরা যে কাজগুলো করে থাকি এই কাজগুলো মূলত ওয়াটার লেভেল করেই কাজ করে থাকি। এটা টিনের ঘরে কাজ হয়েছে, টিনের ঘরের মাঝে এমন সুন্দর সিলিং আপনারা দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রত্যেকে আমরা আন্তরিক সালাম নেবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন এই যে টিনের ঘরে ডিজাইনটা অনেক নজর কাড়া ডিজাইন, হলুদ গোলাপের মাঝে খুব সুন্দর একটা ডিজাইন মিলে এই দুটি রুম করা হয়েছে। আপনি দেখলেন এই বোর্ডগুলো কত গ্লেজি, বাইরের আলোটা বোর্ডের উপর পড়লে অনেকটা ঝকঝক করে, চকচক করে। আসলে এমন বোর্ড লাগালে দিনের বেলা জানালা খুলে দিলে অনেক আলো হয়। যারা এই কাজগুলো করাতে ইচ্ছুক আমার এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিনা অ্যাডভান্সে, উইদাউট অ্যাডভান্সে কাজ করি, এক টাকাও কোনো অ্যাডভান্স না নিয়ে কাজ সম্পূর্ণ করার পরে বাকি টাকা পয়সা আপনারা দেবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, পিভিসি দিয়ে 60 টাকা, স্টিল মেটাল দিয়ে 65 এবং অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে 75 টাকা স্কোয়ার ফিটে আমরা কাজ করি। আর সারা বাংলাদেশের একদম প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চলে গিয়ে আমরা কাজ করে থাকি।
হুম, বলো।
আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
টোটাল কত ডেলিভারি? 1000 হিসাব করছ কত আইয়ে?
আর আপনার মূল্যবান মতামত এবং লাইক, কমেন্ট, শেয়ার করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।
হুম। কিলে দিত না, কত হয়েছে? 100 বার দিব। ঠিক আছে।
তো প্রিয় ভিউয়ার্স, মূল কথা হচ্ছে যারা কাজ করাতে আগ্রহী এই নাম্বারে আপনারা যোগ করবেন।
শোন শান্তা।
তো আজকের মতো রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।